নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিতের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস ও সাজেশন নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, তোমাদের নবম শ্রেণীর গণিতের মান বন্টন হবে। দেখো, তোমাদের সৃজনশীল প্রশ্ন হবে 50 নম্বর, প্রতিটি সৃজনশীলে 10 নম্বর করে থাকবে, 5টি সৃজনশীল লিখতে হবে। তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 20 নম্বর, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নে 2 নম্বর, 10টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে হবে। বহু নির্বাচনী থাকবে 30 নম্বর, প্রতিটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 1 নম্বর এবং 30টি বহু নির্বাচনী প্রশ্নের উত্তর করতে হবে, মোট 30 নম্বর। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস ও সাজেশন। প্রথমে থাকবে তোমাদের বীজগণিত ক বিভাগ। বীজগণিতে তোমাদের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা পড়তে হবে, দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, এটা অনুশীলনী 2.1 তোমাদের পড়তে হবে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। তৃতীয় অধ্যায় বীজগণিত রাশি, অনুশীলনী 3.1 ও 3.2। এরপর থাকবে চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম, এটা কিন্তু অনুশীলনী 4.1 ও 4.2 দুটাই পড়া লাগবে। এরপর পড়তে হবে তোমাদের 12তম অধ্যায় দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ, অনুশীলনী 12.1 ও 12.2, এটা ছিল বীজগণিত বিভাগ। এরপর থাকবে জ্যামিতি। জ্যামিতি হলো খ বিভাগে। জ্যামিতি তোমাদের ষষ্ঠ অধ্যায় থাকবে। ষষ্ঠ অধ্যায় রেখা, কোণ ও ত্রিভুজ, যেখানে উপপাদ্য 8, 13, 15 এবং উদাহরণ 1 ও 2, এইগুলো পড়তে হবে ষষ্ঠ অধ্যায়ে। এরপর এছাড়াও ষষ্ঠ অনুশীলনী 6.3 এর তোমাকে 12 নাম্বার, 19 নাম্বার এবং 20 নাম্বারটা কিন্তু করতে হবে, কারণ এখান থেকে সৃজনশীল হবে। এরপর তোমাদের সপ্তম অধ্যায় রয়েছে। সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি রয়েছে, যেখানে তোমাদের সম্পাদ্য থাকবে 1, 2 ও 3 এবং উদাহরণ 1, 2, 3, 1, 2 এবং উপপাদ্য থাকবে তোমাদের 17, 18, 19। সপ্তম অধ্যায় 17, 18, 19 এবং অনুশীলনী 7.1 কিন্তু পুরোপুরি করতে হবে। এরপর তোমার থাকবে অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় থাকবে বৃত্ত, সেখানে অনুশীলনী 8.1 থাকবে। তো এটা ছিল জ্যামিতি বিভাগ। এরপর তোমাদের আসছে দেখো ত্রিকোণমিতি ও পরিমিতি গ বিভাগ। এখানে তোমাদের নবম অধ্যায় থাকবে ত্রিকোণমিতি, অনুশীলনী 9.1। এরপর থাকবে তোমাদের 16তম অধ্যায় পরিমিতি, অনুশীলনী 16.1। এখান থেকে কিন্তু 3 সেট প্রশ্ন থাকবে। আর তোমাদের কিন্তু পরিসংখ্যান থাকবে ঘ বিভাগ। এখানে তোমাদের দেখো সপ্তম অধ্যায় অর্থাৎ তোমাদের পরিসংখ্যানের গড়, মধ্যক ও প্রচুরক, এইগুলো কিন্তু বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে পরিসংখ্যানে। তো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে কিন্তু তোমরা নিয়মিত সাজেশন, সেই সাথে কিন্তু আপডেট নিউজগুলো পেয়ে যাবে। এছাড়াও আমাদের চ্যানেলে তোমাদেরকে ফ্রিতে শিট দেওয়া হবে, সেগুলোর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।